এই হচ্ছে voter.
আমাদের vote দিতে নিয়ে যাচ্ছে।
আজকে গনতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে যাচ্ছে সবাই। এবার হচ্ছে এর প্রথম vote. তা কেমন অভিজ্ঞতা প্রথম ভোটে?
বিরাট ভালো, খুব সুন্দর, অসাধারণ।
ক নম্বর দিলা? ক নম্বর দিলা? এটা আর বলবে না কেউ। গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করে আসি। আমরা আজকে সরকার গঠন করলাম, কিন্তু আমাদের সরকারের তরফ থেকে কিছু দেওয়া হলো না। সকালে খাবারটা আমাদের পকেটের থেকে খেতে হচ্ছে। রাত পোহালেই আগামীকাল 18তম loksabha নির্বাচনের শেষ দিন। এবছর loksabha নির্বাচন হয়েছিল 7টি দফায়, আর আমাদের এখানে উত্তর 24 পরগনা আমাদের কিন্তু একদম লাস্ট দফায় পড়েছে। তো আমাদের সপ্তম দফায় পড়েছে নির্বাচন। তো আজকে 31 তারিখ, আগামীকাল 1 জুন। 1 জুন আমাদের এখানে ভোটের দিন। তো vote উপলক্ষে কিন্তু আজকে আমাদের বাড়িতে আমার দিদিরা আসছে। দিদিরা বলতে আমার ছোট দিদির voter কার্ড এখনো এখানে আছে। তো ছোট দিদি আজকে চলে আসছে, কালকে vote হবে। যেহেতু vote কিন্তু একটা উৎসব। এবছর প্রায় 2 মাস ধরে কিন্তু loksabha নির্বাচন হচ্ছে, আর আমাদের একদম শেষ দফা 1 জুন আমাদের ভোটের দিন, আর রেজাল্ট বেরোবে 4 তারিখ। আমরা কিন্তু একদম গরম গরম মানে রেজাল্টটা পেয়ে যাব। vote দেবো, বেশি দিন ওয়েট করতে হবে না। 1 তারিখে vote, 2, 3, 4 তারিখে কিন্তু রেজাল্ট। তো আমাদের বেশি অপেক্ষা করতে হবে না। কিন্তু যারা প্রথম দিকে vote দিয়েছিল তারা কিন্তু বেশ অনেকটা দিনই কিন্তু তাদের অপেক্ষা করতে হচ্ছে এই রেজাল্টের জন্য। তো যাই হোক, আগামীকাল vote, খুব এক্সাইটেড আছি এবার নির্বাচন নিয়ে। আর আমাদের বাড়িতে তো দিদিরা আসছে, প্রত্যেক vote দেবে কালকে।
আমার যারে ভালো লাগবে তাকেই দেবো, যাকে ভালো লাগবে তাকেই দেবো,
হ্যাঁ, তবু
এটা সেটা বলা যাবে না, পার্সোনাল ব্যাপার, এটা আগে থেকে কেউ বলে না যে কারে vote দেবে। হ্যাঁ,
ভোটটা আমি তাকেই দেবো যে সরকার গঠন করবে। এই হচ্ছে voter, এই হচ্ছে voter. প্রধানমন্ত্রী নির্বাচনে বিশেষ একটা অংশগ্রহণ করবে। আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে ভোটদানের যে অধিকার, সেটা আগামীকাল। আর সেই উপলক্ষে আমার দিদি কিন্তু আমাদের বাড়িতে আজকে চলে আসছে। তো দিদিরা বাড়ি চলে আসছে, এখন আমরা সবাই মিলে খেতে বসেছি। মানে উৎসব বলতে গেলে এখন থেকে আমাদের শুরু। আগামী এখন আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে।
কম না না
কালকে খুব সকাল সকাল উঠবো, উঠে vote দিতে যাবো।
চিপি চিপি।
তাহলে বন্ধুরা, তোমাদের সাথে ঠিক আগামীকাল দেখা হচ্ছে vote কেন্দ্রে।
বন্ধুরা, আজকে সপ্তম দফার শেষ দফা vote, আর এই যে vote দিতে যাচ্ছে এখন সবাই, মা দিদা যাচ্ছে, আমি একটু পরে যাব।
এখন vote দিতে যাচ্ছি। vote অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। এই ব্যাগের মধ্যে রয়েছে I card, part number. মা আর আমি এখন vote দিতে যাচ্ছি, ভাই যাবে একটু পরে। যাই, লাইন কতটা পড়েছে, ভোটটা দিয়ে আসি গিয়ে।
আসলাম, টাটা।
আজকে সকালবেলা ওখানে ফুল তুলতে গেছিলাম, সেখানে থেকে আমাদের গাছে কাঁঠালটা পুরো পেকে গেছে। তো গন্ধ পাচ্ছিলাম প্রথম দিকে, তারপর বুঝতে পারিনি যে যেই কাঁঠালের গায়ে হাত দিলাম দেখি একদম হাত ঢুকে যাচ্ছে, একদম গাছ পাকা কাঁঠাল। দেখো কোয়াগুলো সাইজ। এই বছর এটা প্রথম কাঁঠাল হয়েছে এই গাছটায়, আর অনেকগুলোই হয়েছিল, অনেকগুলো এঁচড় খাওয়া হয়েছিল, আর 4-5টা রাখা হয়েছিল পাকানোর জন্য, তা এখন পাকা কিন্তু শুরু হয়ে গেছে। মিষ্টি।
আমাদের vote দেওয়া হয়ে গেছে। মা আর আমি এসেছিলাম। যাক, ফাঁকাই আছে, সকালবেলায় তো খুব একটা ভিড় নেই। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, কোনো ঝামেলাও হয়নি, ভালোই হয়েছে।
এখন আমরা বেরিয়ে গেছি vote দিতে। I card R part number দুটো নিয়ে নিয়েছি। তো দিদি ওর আগে দিয়ে আসছিল, দিদি আর মা, এখন আমরা যাচ্ছি। আর ওর vote এখনো এখানে আনা হয়নি, তো আমি এখানে vote দিয়ে তারপরে ওদের বাড়িতে দিয়ে আসবো, কাছাকাছি বাড়ি আছে, তো সামনে বার ওদের ট্রান্সফার করে নিয়ে আসবো এখানে আই কার্ডটা। তো চলো তোমাদের পোলিং বুথে গিয়ে দেখা যাচ্ছে।
আমরা এখন চলে আসছি আমাদের ভোট কেন্দ্রে। এই যে স্কুলটাই আমাদের ভোট হবে। আর বাইরে দিয়ে তো ফাঁকা দেখে মনে হচ্ছে, এখন ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখি কি অবস্থা। এখন ভেতরে রেকর্ড করতে দেবে কিনা জানি না, যদি সম্ভব হয় তো তোমাদের দেখাবো। হ্যাঁ, এরা দুইজন এখন এখানে দাঁড়াবে। পাপা টাটা, যাবি আমার সাথে? চশমা পরে নিয়েছে। গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করে আসি। ভেতরে অ্যালাউ ছিল না ক্যামেরা, তো যাই হোক ভোট হয়ে গেছে। এখন যাবো ওদের বাড়িতে, ওকে দিয়ে আসতে যাবো। পুরোপুরি ফাঁকাই ছিল কিন্তু। তাই এখন আমার ভোট আমি দিয়ে দিয়েছি, গণতান্ত্রিক অধিকার যেটা সেটা প্রয়োগ করে দিলাম।
তো দেখা যায়।
হ্যাঁ,
আমাদের এখানে একটা পতাকা দেখা যাচ্ছে এবার।
আমাদের আছে সাইডে। আরে চা খাচ্ছি মিনিটের মধ্যে আসছি।
হ্যাঁ, আমাদের বাড়িতে চলে এসেছি।
এখানে ভোট দিতে যাবা?
হ্যাঁ,
কে কে যাবে?
দেখি কে কে যায়। সবাই চলে গেছে কিনা কে জানে। বাবা ঠিক আছে।
কি ভোট তো দেবা না নাকি তোমরা? কে হ্যাঁ,
আমি বাড়িতে চলে এসেছি। এবার আমি এখান থেকে ভোট দিতে যাবো, আর মামা এখানে থাকবে, মা খাইয়ে দেবে। ও বাড়ি থেকে খেয়ে আসেনি, এই যে এখন বসে মোবাইল দেখছে। তো ওকে এখন মা খাইয়ে দেবে, আমি এখন যাবো ভোট দিতে।
ভোট যে শুধু নিজে দিয়েছি তা না, আরো দেওয়ার দায়িত্ব নিয়ে নিলাম। এখন চলে আসলাম শ্বশুর বাড়িতে। তাই এখানে আমার ওয়াইফের ভোট যেহেতু এখানে রয়েছে এখন অব্দি, ট্রান্সফার হয়, তাও এখন ও যাবে, ওর সাথে ওর কাকার যে মেয়ে মানে আমার শালি হয়, সেও যাবে, আরো পাড়া অনেকেই আছে। তা আজকে কিন্তু পুরো দায়িত্ব নিয়ে নিয়েছি মানুষের গনতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য।
তো চলো তোমাদের ওখানে পোলিং বুথে গিয়ে দেখা হচ্ছে। হয়তো এখানেও দেখাতে পারবো না, ভেতরে তোমার অ্যালাউ নেই কোনো রকম ক্যামেরা করা। রাস্তাঘাটে যতটুকু সম্ভব তোমাদের দেখাচ্ছি।
আমাদের vote দিতে নিয়ে যাচ্ছে।
আজকে গনতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে যাচ্ছে সবাই।
আমাদের vote কেন্দ্র এই যে কাছাকাছি চলে এসেছি, দেখুন সব নিয়ে আসে। দেখ, ভেতরে যাওয়া যাবে না গাড়ি নিয়ে।
এটা না, এটা না,
হ্যাঁ চলো গাড়ি নিয়ে ঢুকবো। আমরা চলে এসেছি, এখন ভেতরে ঢুকছি। ভেতরে মনে হয় ফোন অ্যালাউ নেই, তো দেখা যাক। তো চলো তোমাদের সাথে তারপরে দেখা হচ্ছে, ভোটটা দিয়ে আসি। vote কমপ্লিট দেওয়া। এই যে পিয়ালি, আমারটা বোঝা যাবে, ফাঁকাই ছিল, গেলাম আর হয়ে গেছে, বেশি লোক ছিল না।
তাও তো কয়েকবার vote দিয়েছি, কিন্তু এবার হচ্ছে এর প্রথম vote. তা কেমন অভিজ্ঞতা প্রথম ভোটে?
বিরাট ভালো, খুব সুন্দর, অসাধারণ।
ক নম্বরে দিলা? ক নম্বর দিলা? এটা আর বলবে না কেউ।
এটা কেউ বলে না যে কত নম্বরে দিয়ে, না জিতলে বোঝা যাবে যে জিতেছে সে সেখানে দিয়েছে।
ক নম্বর দিলা সেটা বলবে না। অ্যাকচুয়ালি প্রথম vote যাদের, তাদের কিন্তু খুব এক্সাইটেড থাকে, তারা প্রথম প্রথম vote দিতে যাচ্ছে। পরবর্তীকালে আমাদের মতন হয়ে যাবে, ও vote আসলো, ও গেল, দিয়ে চলে আসবে।
তা ওর এক্সাইটটা এখন বেশি আছে, ও ফার্স্ট টাইম দিচ্ছে।
এখন ও যেহেতু হ্যাঁ একদম ফার্স্ট vote এবার।
vote দেবে। vote দেওয়ার পরে খিদে পেয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট খাওয়ার জন্য।
কেন পার্টির থেকে অ্যারেঞ্জমেন্ট করেনি?
না,
আমরা আজকে সরকার গঠন করলাম, কিন্তু আমাদের সরকারের তরফ থেকে কিছু দেওয়া হলো না। সকালে খাবারটা আমাদের পকেটের থেকে খেতে হচ্ছে।
মুখ কেটে না এগুলো না, হ্যাঁ একটু কেটে শেভ করে নেয়, তারপরে ওয়াশ করে, করার পরে।
vote দেওয়ার পর বাড়িতে এখনো ঢুকিনি, তো আসার পরে তোমার এখান থেকে সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। 18তম loksabha নির্বাচনে vote কিন্তু আমরা দিয়ে দিলাম। আর 7 দফা যে vote হয়েছিল আজকে তার শেষ দফা হয়ে গেল। তো সবারই vote হয়ে গেল। তা এখন আমরা চলে আসছি বাড়িতে, আর আমি ও এখানে থাকবে আর আমি চলে যাবো এখন বাড়িতে, মানে আমাদের বাড়িতে আমি চলে যাবো, আর ওই কদিন এখানে থাকবে। vote দিতে আসে যদি না থাকে তো ঠাকুর পাপ দেবে, তাই তো।
ভোট দেওয়ার নাম করে কদিন থেকে যাবে। পাপা, তুমি ভোট দাওনি? ভোট দাওনি তুমি?
বলো নো, বলো।
নো, vote দাওনি? আর পাপাকে নিয়ে যায়নি, কারণ রোদের তাপ ছিল তো, তো ও বাড়িতেই ছিল, আমরা গেছিলাম ভোটে। আগে তো আমার ভোট দিয়ে দিলাম, তারপরে ওর ভোটটা ওরা দিল এখানে এসে। আর ওর বোন এবার প্রথম ভোট আর ফার্স্ট vote দিল। পাপা থাকবে। পাপা, তুমি যাবো আমার সাথে?
বলো নো, বলো।
নো, ও আমার সাথে যাবে না, ওখানে থাকবে। আসছে। তো বন্ধুরা, আজকে সারাদিনের যে আমরা সকাল থেকে উঠেছি, স্নান খাওয়া দাওয়ার পরে ভোট টোট দিয়ে আসলাম, তারপরে ভোটের পরে টিফিনও করলাম। আমাদের তো নিজেদের পকেটে ভোট দিলাম আমরা, কাজ বাজ বন্ধ রেখে, কিন্তু খাওয়াটা আমাদের নিজের পকেট থেকেই করতে হলো, কোনো পার্টি কিন্তু আমাদের খাওয়ায়নি। তা আমাদের মন যাকে চেয়েছে তাকে আমরা ভোট দিয়েছি। আর অপেক্ষা থাকবো 4 তারিখে, 4 তারিখে রেজাল্ট বেরোবে। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম।
সবাইকে বাই বলে দাও, বলো বাই।
তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও, আর প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের ভিডিওগুলো লাইক করো আর শেয়ার করে দিও।
বাই বলো, বলো লাইক করো, এইভাবে লাইক করো, লাইক।
আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, টাটা। অপেক্ষা কিন্তু 4 তারিখ।